এমন দৃশ্য দেখে হয়তো চোখ থেকে পানি পড়তে পারে আপনারও। বাবার পা জড়িয়ে ধরে আছে দুই অবশ সন্তান, কিন্তু কেন? পরকীয়ায় আসক্ত হয়ে স্ত্রী গত এক মাস আগে চলে গিয়েছেন। অসহায় বাবা ছেলে মেয়েদের রাখার জন্য কোনো ব্যবস্থা না পেয়ে রিকশার পাদানিতে জায়গা করে দুই সন্তান রেখেই চালাচ্ছেন রিকশা। এমন দৃশ্য দেখে হয়তো চোখ থেকে পানি পড়তে পারে আপনারও।
আচ্ছা, আপনার এই যে দুই ছেলেকে নিয়ে মানে এভাবে রিক্সা চালাচ্ছেন কিভাবে? এতে কোনো সমস্যা হচ্ছে না?
সমস্যা তো হচ্ছে, এই তো বৃষ্টিতে ভিজে ঠান্ডা মান্ডা লাগে, পোলাপানের একটু অসুখ হয়, আছি খুব কষ্টে।
তা এদের নিয়ে কেন চালাচ্ছেন আপনি? এদের কেন সাথে নিচ্ছেন?
তো এর রাখার তো কোনো নেই, আমার জায়গা নাই, কেউ আমার আত্মীয় স্বজন নাই। আমার একটা বোন শুধু পরের বাড়ি সংসার করে, এখানে নিয়ে গেলাম, কয় না ভাই, এরা যাবে না, আমার গরু বেড়া আছে।
আচ্ছা, তাহলে এর মা কোথায়?
এর মা তো চলে গেছে প্রেম করে আরেকজনের সাথে।
কতদিন আগে গেছে?
গেছে 1 মাস 19 দিন।
আচ্ছা, এই 1 মাস 19 দিন থেকে কি এভাবেই প্রত্যেকদিন রিক্সা নিয়ে চলছেন?
জি, এইভাবেই চালাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, এতে আপনার এই যে যাত্রীদের উঠাতে নামাতে বা ওদেরও কোনো সমস্যা হচ্ছে না?
না, না, যাত্রীদের কোনো সমস্যা না, আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, আমার সমস্যা হয়, কিন্তু হ্যাঁ, কোনো সমস্যা নেই।
মানে ওদের কি কোনো সমস্যা না বাচ্চাদের?
হয়তো ওই তো এই এক জায়গা দুজনে একটু গোটা জায়গার মধ্যে বসে খায়।
তো ওদের কি বাসায় রাখার মতো কোনো অবস্থা নাই?
না, আমার বাসায় রাখার কোনো লাইন নেই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো জিয়া সড়ক।
জিয়া সড়কে?
আলী কলেজ চৌমাথা জিয়া সড়ক।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। ওখানে কি কেউ রাখার কেউ নাই ওখানে?
না।
বা আত্মীয় স্বজন কেউ নাই?
এখানে নেই।
তা ওদের মামা বাড়ির লোকজনও কি রাখতে পারে না?
না, এরা চাইছিল, তাকে দিই নাই। মা বোনজন চলেই গেছে, এগুলা কোন আমার লাগে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তা এভাবেই আপনি আছেন এখন এই বাচ্চাদের নিয়ে?
জি, এভাবেই আছি।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে আসলে এই যে দুটা শিশু, ওদের বয়স কিন্তু দেখা যাচ্ছে 5 বছর এবং 7 বছর এরকম হবে। এই শিশুদের নিয়ে কিন্তু এখন এভাবে রিক্সা চালাচ্ছে এই অসহায় মানুষ, অসহায় পিতা। কারণ কয়েকদিন আগেই এই দুই সন্তানের মা তাদের একে ছেড়ে চলে গেছে এবং যে কারণে আজকে এই ছেলেদের, এই শিশুদের নিয়ে আজকে তাকে রিক্সা চালাতে হচ্ছে।
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। এই মোহাম্মদ সাগর, তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আসলে তার বাড়িতেও কেউ নাই, তার আত্মীয় স্বজন কেউ নাই রাখার মতো, যে কারণেই আজকে এই ছেলেদের নিয়ে তাকে রিক্সা চালাতে হচ্ছে এবং অনেক কষ্ট করে রোদ বৃষ্টি ভিজে কিন্তু এইভাবে রিক্সা চালানো হচ্ছে এবং এই সাগর আজকে এই কষ্ট করে রিক্সা চালাচ্ছে। আপনারা দেখছেন আসলে অত্যন্ত একটা হৃদয় বিদারক ঘটনা। আমি এই মুহূর্তে আছি বরিশালের কাউনিয়া পিছনের স্কুল এলাকায়। আপনারা দেখছেন এখন প্রচণ্ড বৃষ্টি।